আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক, দূরে কাছে দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রাণপ্রিয় দর্শক, আজ এমন একটি জায়গা আসলাম, আসলে এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক দিয়ে অনেক সুন্দর সুন্দর করে ডোল, বেরি অথবা ঘরের চাউলের যে ছাউনি দেয় সেগুলো তৈরি করছে। তো চলুন আমরা এরা কিভাবে তৈরি করে বা কিভাবে বেচে আমরা একটু শুনি। কোথাও যাবেন না, সাথে থাকবেন। এগুলো কত করে বিক্রি করেন? এগুলো কত করে বিক্রি করেন? হ্যাঁ, এটা কেজি বা বিক্রি করেন?
120 টাকা। হ্যাঁ, কেজি হিসাবে বিক্রি করে।
এটা কি হবে ওই যেটা পাকঘরের চাউল।
পাকঘরের চাল ভাই।
100 কয় টাকা কেজি?
120 টাকা কেজি।
আসলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর করে বানায় রেখেছে, যার যেরকম প্রয়োজন সেরকম এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। ছোট বড় সব রকমেরই। এটা সহজে পচবেও না, সহজে নষ্ট হবে না। এই যে এটা চালের, এটা খুব মোটা প্লাস্টিক, সহজে কিছু হবে না।
এই যেখানে ধান রাখার জন্য বানা বানা রেখে দিছে। আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা তো দেখি যে আগে বাঁশ দিয়ে বানাইছে ইতুলে, এখন দেখি প্লাস্টিক দিয়ে খুব সুন্দর সুন্দরভাবে বানিয়ে রেখেছে। মানে আমরা গ্রাম অঞ্চলে করে বলি ডোল অথবা বেরি। এই দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, সহজে নষ্ট হবে না, ইঁদুরেও কাটতে পারবে না। 120 টাকা, 30 টাকা, 40 টাকা কেজি, মানে যেখান থেকে যেভাবে দাম করে নিতে পারেন। হচ্ছে সেই কারখানা। তো মানুষ এক একজন এক এক রকমের কর্মে ব্যস্ত থাকে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে প্লাস্টিক দিয়ে কী তৈরি করছে। তো প্রাণপ্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।